বাংলাদেশে হিন্দু বিদ্বেষ চরমে। চট্টগ্রামে ইউনূস সরকার আয়োজিত সম্প্রীতি সমাবেশে যেতে বাধা দেওয়া হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও সাধু সন্তদের, এমনটাই দাবি সনাতনী সমাজের। সম্প্রীতি সমাবেশে সনাতনী সমাজকে আহ্বান করেছিল ইউনূস সরকার।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
সমাবেশে হাজির হলে এই অধ্যাপক সাধু সন্তদের গোয়েন্দা বলা হয়, এমনটাই দাবি সনাতনী সমাজের। আমন্ত্রণ জানানোর পর সমাবেশে গিয়েও ফিরে আসতে হলো সনাতনী সমাজের প্রতিনিধিদের। ডিএমএসপি কে এ বিষয়ে নালিশ জানিয়েছেন সনাতনী সমাজের প্রতিনিধিরা।
আজকে চট্টগ্রামে যে আইস ফ্যাক্টরি রোডের ওখানে একটি যে সম্প্রীতি সমাবেশ হয়েছে আপনারা জানেন, এবং সেখানে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ করে জেলা প্রশাসক মহোদয় আমাকে নিমন্ত্রণ করেন এবং আমাকে বলেন আমার সাথে আরও পাঁচ সাতজন যে সাধুকে নিয়ে যেতে, এবং তাদের নিয়ে আমি যাই। এবং যাওয়ার পরে সেখান থেকে কিছু ব্যক্তি তারা তারা গোয়েন্দা পরিচয়ে তারা বলে যে এখান থেকে চলে যেতে আমাকে। তা আমি আসলে খুবই মর্মাহত হয়েছি, বিব্রত হয়েছি। আমি এটা প্রশাসনের থেকে এটা আশা করি নাই যে আমাদের নিমন্ত্রণ করে এইভাবে আমাদের অপদস্থ করা, এটা আমরা আশা করি নাই। এগুলো ঠিক হয় নাই। আমি মনে করি যে প্রশাসনের দেখা উচিত যে এই কাজের সাথে কারা জড়িত আছে বা কেন তারা করছে। তাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে তারা বসতে পারে, কথা বলতে পারে। তো এভাবে মানুষকে ডেকে নিয়ে অপমান করার কোনো, আমি মনে করি তাদের কোনো অধিকার নাই। সে বিষয়গুলো আমি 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 যতদূর দেখেছি যে প্রশাসনের, বিশেষ করে আমার জেলা প্রশাসক মহাশয়ের সাথে যে কথা হয়েছে, তাদেরও আমার কখনো আন্তরিকতার কমতি মনে হয় নাই, বা পুলিশ কমিশনের সাথে কথা বলার পর তাদেরও অনেক আন্তরিক মনে হয়েছে। কিন্তু আমার মনে হয় মাঝখানে এখানে কোনো একটা গ্রুপ এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তাদেরও দেখা উচিত এবং তারা যদি চায় আমরা তাদের সাথে বসতে পারি, সবার সাথে বসতে পারি, কারণ আমরা সম্প্রীতি চাই। এই বিষয়টা আমি মনে করি যে এটা হয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষের মনের সাধু সন্তোষ বটেই, আমি মনে করি যে তাদের মনেও আঘাত লেগেছে।
পুলিশের তল্লাশিতে মালদা থেকে উদ্ধার হয়েছে প্রচুর চোরাই মোবাইল ফোন, নগদ টাকা। আবার জলপাইগুড়িতে মিলেছে আগ্নেয়াস্ত্র, প্রচুর সোনা, মাদকদ্রব্য। এই চোরাই মোবাইল ফোনগুলি কি জঙ্গিদের হাতে যেত? এর সঙ্গে কি কোনোভাবে বাংলাদেশ যোগ রয়েছে? খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা।
কেউ পশ্চিমবঙ্গে এসে গোপন বৈঠক করেছে, কেউ আবার পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ হয়ে পাকিস্তানে যাবার ছক কষেছিল, কেউ আবার দশ বছর ধরে ঘাঁটি গেড়েছিল এ রাজ্যে।
একের পর এক জঙ্গির বঙ্গযোগ নিয়ে যখন ক্রমেই বাড়ছে উদ্বেগ, তখনই মালদার হবিবপুরে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার হলো প্রচুর চোরাই মোবাইল ফোন, নগদ টাকা। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার হবিবপুরের কলাইবাড়ি এলাকায় অভিযান চালায় পুলিশ ও বিএসএফ। পুলিশ সূত্রে খবর, দীপঙ্কর মণ্ডল নামে এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয় বাহান্নটি মোবাইল ফোন, নগদ পঞ্চাশ হাজার টাকা এবং কুড়িটি বিদেশি মদের বোতল। এর পেছনে বাংলাদেশ চোখ রয়েছে কিনা খতিয়ে দেখছে হবিবপুর থানার পুলিশ। তবে কি এই চোরাই মোবাইল ফোনগুলি কি চলে যেত জঙ্গিদের হাতে? এর সঙ্গে কি কোনোভাবে বাংলাদেশ চোখ রয়েছে? খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা।
মোবাইলের ব্যাপারটা তো ঠিক আছে, মোবাইল ফোন একটা হেল্প, সিম কার্ড একটা বড় হেল্প মানুষের, বাট সিম কার্ড ছাড়াও ration card, Aadhaar card, voter card এবং ড্রাইভার লাইসেন্স এবং শেষমেশ কিছু লোক পাসপোর্টও পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আরও অনেক বড় চিন্তার ব্যাপার। এবং আপনারা আজই দেখছেন যে নানান রকমভাবে টিভিতে বিবৃতি আসছে, কখনো পুলিশ কমিশনার বলছেন, কখনো ডিজি পুলিশ বলছেন। এই যে হট করে এই লেভেলের মানুষেরা এখন টিভির পর্দায় এসে কথা বলছেন, তার মানে নিশ্চয়ই উদ্বেগ রাজ্য সরকারেরও আছে, কেন্দ্রীয় সরকারেরও আছে।
অন্যদিকে জলপাইগুড়ির মালবাজারের ডামডিম এলাকায় তল্লাশি চালিয়ে খোঁজ মিলল আগ্নেয়াস্ত্র, প্রচুর সোনা, মাদকদ্রব্য। গোপন সূত্রে খবর পেয়ে ডামডিম এলাকায় মোহাম্মদ রহিম নামে একজনের বাড়িতে তল্লাশি চালায় মাল থানার পুলিশ। উদ্ধার হয় প্রায় ছ হাজার মাদক ট্যাবলেট, প্রায় এগারোশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ, সোনার নেকলেস, ব্রেসলেট, আগ্নেয়াস্ত্র। এর মধ্যে আগ্নেয়াস্ত্রটি কানপুরে তৈরি বলে পুলিশ সূত্রে খবর।
Revolver point three two
Point three two caliber sir এটা।
field gun, Kanpur.
অনেক বেশি মাত্রার মধ্যে এখানে ড্রাগস আইটেম পাওয়া গেছে। এটা আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি নাই কি আমাদের বাড়ির আশেপাশে বা ডামডিম বাজারে এই এত মাত্রার মধ্যে ড্রাগস পাওয়া যাবে। খুবই অন্যায়। শুনতে পারলাম কি একটা আর্মসও ধরা পড়ে গেছে। এটা ভালোভাবে তদন্ত হোক, কোথায় থেকে আর্মস আসছে, কোথায় থেকে কে দিয়েছে আর্মস।
ডামডিম এলাকায় যেখান থেকে এগুলি উদ্ধার হয়েছে সেখান থেকে ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত মেরে কেটে ষাট কিলোমিটার। পুলিশ আসার আগেই পালিয়ে যায় বাড়ির মালিক মোহাম্মদ রহিম। উদ্ধার হওয়া জিনিস কোথায় পাচারের ছক ছিল, কোথা থেকে জিনিসগুলো এখানে এসে পৌঁছেছিল, খতিয়ে দেখছে পুলিশ। করুণাময় সিংহ ও রাজা চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.